তাছাড়া দুটার পারফরমেন্স সেকশনেও কিন্তু পার্থক্য রয়েছে। ইউনিএসওসি T615 আপনারা পাচ্ছেন সিম্ফনিতে, অন the other hand টেকনোতে আপনারা ইউনিএসওসি T7250 পাচ্ছেন। দুইটা অনেক সিমিলার চিপসেট, দুইটাই অক্টাকোর চিপসেট, দুইটা তো অলমোস্ট সেম জিনিস রয়েছে। বাট ইউনিএসওসি 7250-র ছয়টা যে এফিসিয়েন্সি কোর আছে সেটার মধ্যে হালকা একটু ক্লক স্পিড আপনারা কম পাচ্ছেন, বাট দুইটাই 12 ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট। আর দুটার জিপিইউ সেকশনে আপনারা মালি G57 পেয়ে যাচ্ছেন, যেটা খারাপ না আর কি, মোটামুটি। অ্যান্ড দুটাতে আমি গেমিং করেছি, আপনারা সিম্ফনির গেমিং এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পারেন। আমি এখানে ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার দুর্দান্ত খেলা যাচ্ছিল। তারপরেও হালকা পাতলা ল্যাগ তো আপনারা পাবেন এই বাজেটে, আর কি গেমিং এক্সপিরিয়েন্সে আপনারা আশা করেন, বাট যতটুকু আশা করেন ততটা এই ফোন দুইটা দিতে পারছে, খারাপ লাগে নাই আমার কাছে। অন the other hand যদি আমরা টেকনোর গেমিং এক্সপিরিয়েন্সের কথাও বলি, এখানেও আমি বেশ কিছুক্ষণ গেমিং করেছি, আপনারা দেখেন। অ্যান্ড ওভারঅল চিন্তা ভাবনা করেন, ডিসাইড করেন যে আসলে আপনার কোনটা বেটার মনে হচ্ছে, বাট খানিকটা পারফরমেন্স সেকশনে বেটার আমি পেয়েছি সিম্ফনিকে, আর এইটা আপনাদের মাথায় রাখতে হবে। সো কিছু কিছু জিনিস এখানে সিম্ফনিতে আগে আছে, কিছু কিছু জিনিস এখানে টেকনোতে আগে আছে। সো এইভাবেই তো আসলে একটা ফোন তৈরি হয়, সব ফোন সব দিক থেকে পারফেক্ট হবে এমন তো কোনো কথা নাই। তাছাড়া সিম্ফনিতে আপনারা র্যাম রোম দুইটাই বেশি পাচ্ছেন, 6 জিবি র্যাম 128 জিবি রোম পেয়ে যাচ্ছেন 11,000 টাকার মধ্যেই। On the other hand Tecno নিতে গেলে আপনাদের 4/64 নিতে হবে, যেটা অনেক বেসিক।